নমস্কার, Mou's Cookbook আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে বেশ কয়েকদিন পর আবারও হাজির হলাম আপনাদের সামনে একটা মিষ্টির রেসিপি নিয়ে। আজকে এক কাপ ডালিয়া দিয়ে তৈরি করে দেখাবো মিষ্টির একটা রেসিপি, যেটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আর রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যদি রেসিপি দেখে ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কড়াইতে আমি এক কাপ পরিমাণে ডালিয়া দিয়ে দিলাম, এখনও গ্যাসটা অন করিনি। আর প্রায় 3 গ্লাসের মতো দুধ দিয়ে দিচ্ছি এক কাপ ডালিয়ার জন্য। ডালিয়া দিয়ে তো আপনারা অনেক কিছুই খেয়েছেন, ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার ইডলি। আমি কিন্তু ডালিয়ার অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই রেসিপিটা একদমই অন্যরকম। তো আপনারা অবশ্যই দেখার পর যদি ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন এই রেসিপি। এখানে ডালিয়া আমি ধুয়ে দিইনি, আপনারা চাইলে ধুয়েও দিতে পারেন। এই রেসিপিটার জন্য দুধটা যদি খুব ঘন হয় তাহলে খুব ভালো হয়, তবে আমি এখানে নর্মাল দুধই ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিন্তু ফুল ক্রিম দুধও ব্যবহার করতে পারেন। আমি বলবো আপনারা ফুল ক্রিম দুধটাই ব্যবহার করুন, এতে এই মিষ্টি রেসিপিটা খুব ভালো হবে। দুটো এলাচ দিয়ে দিলাম, যদি এলাচের পাউডার থাকে সেটাও আপনারা দিতে পারেন। এবার এই দুধের মধ্যে ডালিয়াটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, মানে একটু সেদ্ধ করে নিতে হবে। আর মাঝের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো ডালিয়া দলা পেকে যেতে পারে। এইভাবে একটু মাঝের মধ্যে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন দেখুন ডালিয়াটাও সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, দুধটাও একটু ঘন হয়ে গেছে। এবার গ্যাসটাকে কমিয়ে এর মধ্যে আমি চিনি অ্যাড করছি। চিনিটা আমি এখানে গুঁড়ো করেই দিলাম, আপনারা চাইলে ডিরেক্টই চিনিটা দিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না, এটা গলেই যাবে লাস্টে। তো দেখুন ডালিয়াটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। চিনিটা আমি আগেও দিতে পারতাম, যদি আগে দিতাম তাহলে ডালিয়াটা সেদ্ধ হতো না, তাই আমি আগেই দুধের মধ্যে ডালিয়াটাকে একটু সেদ্ধ করে নিয়ে তারপর চিনিটা অ্যাড করছি। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো গুঁড়ো চিনি অ্যাড করলাম। যদি মনে হয় যে পরে চিনিটা লাগবে তাহলে আমি আবারও পরে অ্যাড করব। এই সময় আমি প্রায় 1.5 কাপই চিনি অ্যাড করলাম। তো আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ভিনিগার। তো প্রথমে বড় 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা এখানে দেওয়ার কারণ হলো এতে করে দুধটা ফেটে গিয়ে ছানার মতন হয়ে যাবে। তাই প্রথমেই আমি একটু ডালিয়াটাকে সেদ্ধ করে নিয়ে তারপর ভিনিগারটা অ্যাড করলাম। আর দেখুন একটু কিন্তু ফাটা ফাটা হয়ে গেছে।
মানে যেমন আমরা ভিনিগার বা লেবুর রস দিয়ে দুধটাকে ফাটিয়ে ছানাটা বের করি, ঠিক সেরকমই একটা টেক্সচার আসবে এর মধ্যে। তো দেখে হয়তো বুঝতেই পারছেন একটু ছানার ভাবটা বোঝা যাচ্ছে, মানে দুধটা কেটে গিয়ে ছানা হয়ে গেছে। তো এইভাবে একটু ঘন করে নিতে হবে। আর এখানে আমি একটু শুকনো নারকেল একটু ড্রাই রোস্ট করে দিয়েছিলাম, আপনারা চাইলে ফ্রেশ নারকেলও এর মধ্যে দিতে পারেন, তবে নারকেলটা এর মধ্যে যদি বেশি করে দেন তাহলে আরও বেশি ভালো লাগবে। তো আমি প্রায় ছোটো এক বাটির মতো নারকেলই দিয়ে দিলাম। ভিনিগার দেওয়াতে দুধটা কেটে গিয়ে কিন্তু অনেকটাই জল ছাড়ে, আর সেই জলটাকে কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। ঠিক এইরকমভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু একটুকু জল নেই এর মধ্যে। এবার এর টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে চকলেট ব্যবহার করছি। ডার্ক চকলেট কম্পাউন্ডটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ডার্ক চকলেটও ব্যবহার করতে পারেন। আর যদি চকলেট ব্যবহার করতে না চান তার পরিবর্তে আপনারা অল্প কফিও মেশাতে পারেন। কফিতে খুব সুন্দর একটা গন্ধও আসবে আর একটা কালারও আসবে। আর সেটাও যদি না চান দিতে তাহলে এর পরিবর্তে আপনারা কোকো পাউডারও অ্যাড করতে পারেন এর মধ্যে। বাচ্চারা তো এমনি চকলেট খেতে পছন্দ করে, তবে এইভাবে যদি ডালিয়ার মধ্যে চকলেট দিয়ে সুন্দর বরফি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারাও এটা পছন্দ করবে। তো এবার চকলেট দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে যত বেশি নেড়ে শুকিয়ে নেওয়া যাবে ততই কিন্তু এই ডালিয়ার বরফিগুলো ভালো তৈরি হবে। আমি এর মধ্যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কাজু আর আলমন্ড, এগুলোকে একটু কুচি করে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এর মধ্যে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে আমি ঘি অ্যাড করব। তবে আপনারা চাইলে কিন্তু ডালডাও ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো বরফির টেস্টটা ভালো আসে ঘিতেই, তাই আমি এর মধ্যে ঘি ব্যবহার করছি। তো প্রথমে 2-3 চামচ করে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে ঘি অ্যাড করব আর এটা এইভাবে নেড়ে চেড়ে যাব। আর যতক্ষণ না পর্যন্ত একটা আঠালো ভাব হয়ে যাচ্ছে, আর যতটুকু ঘি ব্যবহার করব সম্পূর্ণ ঘিটা কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে, ততক্ষণ এটা নেড়ে চেড়ে যেতে হবে। আর এই বরফির জন্য আমি মোট হাফ কাপ ঘি অ্যাড করেছি, চায়ের কাপের হাফ কাপ ঘি। তো এইভাবে নেড়ে চেড়ে যাচ্ছি। যত এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেওয়া যাবে ততই কিন্তু এই বরফির টেস্টটা ভালো আসবে। তো আরও একটু এর মধ্যে ঘি অ্যাড করছি। মোট হাফ কাপ ঘি নিয়েছিলাম, তো অল্প অল্প করে ঘি অ্যাড করে যাচ্ছি। খুব যে বেশি একটা ঘি লাগে সেটাও না, চায়ের কাপের হাফ কাপের মতো ঘি লেগেছে এক কাপ ডালিয়ার জন্য।
এটা যখন একদম শুকিয়ে আসবে তখন দেখবেন এই যে ঘিটা দিয়েছিলাম এই ঘিটা কিন্তু একদম রিলিজ হয়ে যাবে। এটা শুকিয়ে একদম ঘিটা দেখবেন কড়াইয়ের থেকে আলাদা হয়ে গেছে আর ঘি ওপরের দিকে একটু বোঝা যাবে। এরকমই যখন টেক্সচারটা আসবে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো আরও একটু ঘি অ্যাড করলাম। আর চিনিটা আমার কম মনে হচ্ছিল, তাই আমি আরও এর মধ্যে আমার মনে হচ্ছিল চিনিটা কম হয়েছে, তাই আমি আরও বড় 3 চামচের মতো গুঁড়ো চিনি অ্যাড করলাম। আর এটা বানাতে চিনিটা একটু বেশি লাগে, কারণ একটু আঠালো ভাব না হলে বরফিটা ঠিক জমবে না, তাই চিনিটা একটু বেশি করে দিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু চিনিটা আগেই একবারে অ্যাড করতে পারেন বেশি করে। যতটা ঘি দিয়েছিলাম দেখুন ঘিটা কিন্তু ধীরে ধীরে ছেড়ে যাচ্ছে কড়াই থেকে, আর বোঝাও যাচ্ছে ঘিটা ঠিক এরকম টেক্সচারের হতে হবে। এটা কিন্তু এখন হয়ে গেছে, আমি একটা ট্রের মধ্যে নামিয়ে নেব। এর মধ্যে আমি কোনো রকম বাটার পেপার ব্যবহার করছি না, একদম ডিরেক্টই ঢেলে নিচ্ছি, আর কোনো ঘিও আমি মাখিয়ে নিইনি, কারণ এই যে ডালিয়ার মধ্যে ঘিটা আছে এই কারণে কিন্তু এটা আটকে ধরবে না, তাই আমি ডিরেক্টই এটা ঢেলে সেট করে নিচ্ছি। এখন ওপরটা সমান করে নিচ্ছি, চারদিকটা সমান করে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টার জন্য। তারপর বের করে বরফির শেপে কেটে নেব। একদমই অন্যরকম একটা রেসিপি, আপনারা কিন্তু মিষ্টি যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন ডালিয়া দিয়ে, খেতেও খুব ভালো হয় এটা। অবশ্যই একবার ট্রাই করে দেখুন বাড়িতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ওপর থেকে আমি অল্প আলমন্ড আর কাজু কুচি দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি, আর স্প্যাচুলা দিয়ে একটু এইভাবে প্রেস করে দিচ্ছি যাতে করে আটকে থেকে যায় এগুলো। তো এইভাবে আমি 6 থেকে 7 ঘন্টা রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। আপনারা চাইলে কিন্তু একদম বাইরেও রেখেও দিতে পারেন, এটা বাইরেও রাখলে খুব সুন্দরভাবে সেট হয়ে যায় এটা। তো এবার ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি এটা আমার পছন্দ মতো শেপের কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপের কেটে নিতে পারেন। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করুন, আর ট্রাই করার পর যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।